চেলসির কাছে হেরে যাওয়ার মূল কারণ কী ছিল? পিএসজির সমস্যা আসলে কোথায় ছিল? আমরা সবাই জানি তাদের ডিফেন্স রক সলিড এবং মিডফিল্ড বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ড বর্তমানে। ফরওয়ার্ড লাইন আপ নিয়ে তো কোনো কথা বলার সুযোগ নেই। 2024-25 মৌসুমের ব্যালন ডিওরের সবচেয়ে বড় দাবিদার উসমান ডেম্বেলে সেই ফরওয়ার্ড লাইন আপে দাঁড়িয়ে আছেন। আছেন দ্বিতীয় নেইমার খ্যাত ডেসিরি ডুও। অপরদিকে আছেন ক্রিস্টিয়ানো রোনালদোর যোগ্য উত্তরসূরি কাভারদেশকেলিয়া। চেলসির সামনে হট ফেভারিট হওয়ার সত্ত্বেও তাদের ভুলটা কোথায় ছিল? নাকি লুইস এনরিকের ট্যাকটিক্সের ঘাটতি ছিল? তাদের সমস্যা আসলে কোথায় ছিল? পিএসজি হেরে যাওয়ার সমস্যা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। প্রথম ভুল হচ্ছে কৌশলগত দুর্বলতা। পিএসজি তাদের পজিশনিং এবং প্রেসিংয়ে ভুল করেছিল, যা চেলসির দ্রুত কাউন্টার অ্যাটাকে সুবিধা দেয়। এনজো মারেস্কার অধীনে চেলসির ট্যাকটিক্স ছিল গোছানো ও বাস্তববাদী। পিএসজির দ্বিতীয় ভুল হচ্ছে প্রথমার্ধে মিডফিল্ডের দখল হারানো। চেলসির মিডফিল্ডাররা কাইসেদো, এনজো পিএসজির মিডফিল্ডারদের চাপের মধ্যে ফেলেছিল, যে কারণে ভিতিনহা ও ফাবিয়ান রুইস ম্যাচে প্রভাব ফেলতে পারেনি। ফলে তাদের ফরওয়ার্ড লাইন আপেও ভালোভাবে বল সাপ্লাই হয়নি। 3 নম্বর কারণ হচ্ছে হাই প্রেসিংয়ে ডিফেন্সের দখল হারানো বা ডিফেন্স নড়বড়ে হয়ে যাওয়া। আমরা সবাই জানি পিএসজির ডিফেন্স হচ্ছে রক সলিড। সেই পিএসজির ডিফেন্সকে চেলসির বিপক্ষে নড়বড়ে দেখা গিয়েছে। কারণ হচ্ছে চেলসির ফরওয়ার্ডেরা হাই প্রেসিং করেছিল। এরপরে পিএসজির বিপক্ষে এনজো মারেস্কা একটি দারুণ কাজ করেছিল। তিনি চেলসির ফুলব্যাক দিয়ে পিএসজির ফুলব্যাকদের আটকে দিয়েছে, যেই জন্য পিএসজির প্রপার গেম প্ল্যানটা কাজে লাগেনি। রাইট সাইডে চেলসির মালো গুস্তোকে দিয়ে নুনো মেন্দেসকে আটকে দিয়েছে, লেফট সাইডে মার্ক কুকুরেলাকে দিয়ে আশরাফ হাকিমিকে আটকে দিয়েছে। ফলে পিএসজির ফরওয়ার্ডেরা রান মেক করলেও ফুলব্যাকদের সহায়তা না পাওয়ার কারণে তাদের অ্যাটাকগুলো পরিপূর্ণ হয়নি। এই জায়গায় এনজো মারেস্কার মাস্টার ক্লাস ট্যাকটিক্সের জন্য তাকে একটি ধন্যবাদ জানাতেই হয়। এরপরে পিএসজির সর্বশেষ ভুল ছিল তাদের প্লেয়ারদের বাজে পারফরমেন্স। আপনি একজন কোচ হিসেবে ভালো ট্যাকটিক্স দিয়েও লাভ নেই যদি আপনার দলের প্লেয়ারেরা সেই ট্যাকটিক্সের সাথে ভালো পারফরমেন্স করতে না পারে। সবশেষে পিএসজির এই কয়েকটি ভুলের কারণে তারা চেলসির কাছে হেরে গিয়েছে এবং এর সাথে আরও একটি বড় কারণ আছে, চেলসির কোচ এনজো মারেস্কার মাস্টার ক্লাস ট্যাকটিক্স পিএসজিকে হারিয়ে দিয়েছে। চেলসির কোল পালমারের জোড়া গোল, চেলসির ফুলব্যাকদের ওভারল্যাপিং, চেলসির ফরওয়ার্ডদের হাই প্রেসিং, চেলসির মিডফিল্ড দখল, চেলসির ডিফেন্সের রক সলিড পারফরমেন্স, চেলসির গোলকিপারের অতিমানবীয় সেভ, এই বিষয়গুলোর কাছেই পিএসজি হেরে গিয়েছে। আপনার কাছে চেলসির পারফরমেন্স, চেলসির কাউন্টার অ্যাটাকিং, চেলসির হাই প্রেসিং, চেলসির ওভারল্যাপিং, চেলসির রক সলিড ডিফেন্স, এইসব মুহূর্তগুলো কেমন লেগেছে?